আমার তো মা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আবারও চলে আসলাম একদম প্রিমিয়াম সেগমেন্টের, যদি কেউ কোটি নিতে চান তাদের জন্য শুধুমাত্র হোলসেল, শুধুমাত্র পাইকারির জন্য। দেখেন কি পরিমাণ বিশাল কোটির কারখানায় আপনাদেরকে নিয়ে আসলাম, কারখানার সন্ধান দিব একদম প্রিমিয়াম সেগমেন্টের আপনার শোরুমের জন্য। যারা কিনা শোরুম নিয়ে ব্যবসা করেন যে ভাই আমার শোরুমের জন্য কিছু কোটি দেখান, আমার পেজে কিন্তু অলরেডি হিউজ পরিমাণে কোটির কালেকশন দেওয়া আছে। ইভেন অনেকেই চায় যে ভাইয়া আমারে আমগো শোরুমের জন্য কিছু মাল দেখান, তাদেরকে দেখাইতে পারি না, কিন্তু চলে আসলাম আবারও কিছু কোটির কালেকশন নিয়ে একদম প্রিমিয়াম সেগমেন্টের জ্যাকওয়ার্ড কাতান ফেব্রিক্সের গর্জিয়াস গর্জিয়াস। ভাই জ্যাকওয়ার্ড কাতান তো আপনারা অনেক দেখছেন, বাট এখন যেগুলো দেখাবো একদম প্রিমিয়াম সেগমেন্টের জ্যাকওয়ার্ড, যেগুলো আপনারা নর্মালি কোনো শোরুমে বা বড় বড় টপ ক্লাস ব্র্যান্ডের আপনারা যেই প্রোডাক্টগুলো দেখে থাকেন সেইগুলাই কিন্তু আপনাকে দেখাবো একদম পাইকারি। এই জায়গায় যাবতীয় কোটি আছে সবগুলো আপনারা পাইকারিতে পাবেন। হিউজ পরিমাণ কোয়ান্টিটি দেখতে পাচ্ছেন এই জায়গায়, মানে হিউজ পরিমাণ কোয়ান্টিটি, যার যত পিস লাগবে। আমাদের ছয় পিসের রেশিও হয় আটত্রিশ থেকে শুরু করে ফর্টি সিক্স পর্যন্ত সকল রেশিও আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল আছে। এবং কি সবগুলাই কিন্তু জ্যাকওয়ার্ড কাতানের, দেন হচ্ছে ডিজিটাল প্রিন্ট, সিকোয়েন্স, আর বর্তমানে কিন্তু আরো আপডেট আপডেট কালেকশন আসবে। আমি আপনাদের কিছু আরো কিছু কালেকশন দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন যে ভাই আমাদের কাছে কি পরিমাণ কোটির কালেকশন। মানে আমি বলি আগে, আপনারা তো নর্মালি কোটি কেনাকাটা করেন, এবার সিজন আসতেছে কোটির, অবশ্যই আপনার শোরুমে কোটি উঠাইবেন, কিন্তু কোটি উঠানোর আগে যদি আপনারা একটু লাড়াচাড়া দিয়া যান আমাদের অফিসটা ভাই, অ্যাটলিস্ট কইতে পারবো যে মাল নেওয়ান লাগবো না ভাই, আপনার অ্যাটলিস্ট আইডিয়া হইব, বুঝতে পারবেন যে ভাই কত রকমের কোটি হয়, কত রকমের কোটির কাপড় হয়। এ দেখতে পাচ্ছেন কত সুন্দর প্রিমিয়াম সেগমেন্টের, সবগুলা কিন্তু পাইকারির জন্য, শুধুমাত্র হোলসেল। হিউজ পরিমাণ, মানে মালের স্টক ভাই অভাব নাই। এই জায়গায় পাঞ্জাবি আছে, পাঞ্জাবির সামনে আরো আসবে, মানে হিউজ পরিমাণ কোটি। দেখেন, এই দেখেন সিকোয়েন্সের কোটিগুলা, এগুলা ভাই এক একটা শোরুমে উড়াইলে ভাই আপনার দুই হাজার পঁচিশশো তিন হাজার আরামসে ভাই, এ ভাই যে কেউ নিব, পঁয়ত্রিশশো আরামসে মাল নিব ভাই, একদম প্রিমিয়াম সেগমেন্টের। এগুলো আমাদের রানিং চলতেছে, আরো হিউজ পরিমাণ আছে, আমি আপনাকে দেখাই। এই সিরিয়ালও দেখেন, মানে হিউজ পরিমাণ কোটির কালেকশন। মানে আমি শুধুমাত্র আজকের ভিডিওটা কিন্তু কোনো খুচরা প্রোডাক্ট না, শুধুমাত্র পাইকারির জন্য, শুধুমাত্র পাইকারি হোলসেলের জন্য। যে ভাইয়া আপনারা আমাদের আপনার শোরুমের জন্য, আপনার আপনার দোকানের জন্য কিছু মাল প্রয়োজন আছে বা আপনারা প্ল্যান আছে যে কোটির কোটির উঠাবেন, তাদের জন্য শুধুমাত্র এই এই ভিডিওটা। দেখতে পাচ্ছেন কত সুন্দর ভাই, দেখেন পকেটে ডিজাইন দেওয়া, মেটেলের বাটন, প্রত্যেকটা চায়না থেকে ইম্পোর্ট করা মেটেলের button, gorgeous gorgeous button, premium সেগমেন্টের কাতান ফেব্রিক্সের। এই হচ্ছে কোটি। আরো আমি আপনাদেরকে দেখাই আমাদের যে আরো স্টক গুলো আছে, জাস্ট এ মিনিট। এই দেখেন হিউজ পরিমাণ, এই জায়গায় এটাকে দেখাইছিলাম না, এটা দেখেন, এই দেখেন এই কোটিগুলা ভাই আপনি নর্মালি কোনো শোরুমে কিনতে গেলে আপনার হিউজ আপনারা পাবেন, কিন্তু আমাদের কাছে একদম প্রিমিয়াম সেগমেন্টের ছয় পিসের রেশিওতে হোলসেলে পাবেন।
না না।
মানে যেটা কিনা আপনারা অন্য অন্য জায়গায় গেলে আপনারা বিভিন্ন জায়গায় বিভিন্ন কোটি দেখায়, বাট আমাদের কোটির যে ফিনিশিং, যে কোয়ালিটি, যে সুইং কোয়ালিটি, আমি একটু একটা এক্সাম্পল দেখাই, আমি দেখাই। এ দেখেন, এটাতে আমার ডাবল পেস্টিং দেওয়া, ডাবল পেস্টিং, হার্ড পেস্টিং দেওয়া। আপনারা নর্মালি কোথাও গেলে যে পেস্টিং পাবেন এটা ডাবল পেস্টিং পাবেন। দেন মেটালের বাটন দেওয়া, মেটালের বাটন দেওয়া, পকেটে এই জায়গায় পকেট দেওয়া, এই জায়গায় একটা পকেট, এই জায়গায় এই জায়গায় একটা পকেট দেওয়া, প্লাস এই জায়গায় ডিজাইন দেওয়া। এটা চাইলে ভেতরে রাখতে পারবেন, চাইলে বাইরে রাখতে পারবেন। এ হচ্ছে কোটির স্পেশালিটি, মানে হিউজ পরিমাণ কোটি কালেকশন। দেখেন, আরো যদি আমি দেখাই, এ দেখেন সবগুলা কিন্তু কোটি, সবগুলা কিন্তু কোটি আমাদের, সবগুলা কিন্তু কোটি শুধুমাত্র হোলসেলের জন্য। তো হোলসেলে নিতে হলে কি করতে হবে, আমাদের অফিসটা একবার ভিজিট করতে হবে ভাই, জাস্ট অ্যাটলিস্ট আইডিয়া নেওয়ার জন্য। আমি বলতেছি না ভাই আপনি আমার থেকে মাল নিয়ে যান, আমি আপনার মাল দিয়ে দিতেছি যে ভাই আপনি আমার থেকে বান্ডিলে বান্ডিলে মাল নিয়ে যান, না, মাল নেওয়ার জন্য না, আপনার সুবিধার জন্য। আপনি বুঝতে পারবেন যে ভাই কোটির কত রকমের কাপড় হয়, কোটির কোটির কত রকমের ডিজাইন হয়। এই হচ্ছে কোটিগুলো প্রিমিয়াম সেগমেন্টের জ্যাকওয়ার্ড কাতানের, এগুলা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। প্রিমিয়াম প্লাস প্রিন্টের আছে, দেখেন প্রিন্টের কত সুন্দর গর্জিয়াস গর্জিয়াস প্রিন্ট, মানে হিউজ পরিমাণ কালেকশন। যেই কালেকশনগুলো আপনারা নর্মালি পুরো একটা পুরো মার্কেট খুঁজলেও আপনারা এক ধরনের যে কোনো একটা মার্কেটে গেলেন যে ভাই আমার কোটি নিতে হবে, যে কোনো মার্কেটে গেলাম, মার্কেট খুঁজলে আপনারা যে কোটিগুলো পাইবেন না, অ্যাটলিস্ট আমার এই এক ছাদের নিচে ডাবল কোটি পাবেন আপনারা, এক ছাদের নিচে এত পরিমাণ কোটির কালেকশন। দেখেন এগুলা সব ডিজিটাল প্রিন্টের ভিতরে প্রিমিয়াম সেগমেন্টে একদম গর্জিয়াস গর্জিয়াস প্রোডাক্ট। এগুলো আপনারা ভাই আপনার শোরুমে উঠাতে পারবেন ইনশাল্লাহ, শোরুমে উঠে ভালো একটা বিজনেস করতে পারবেন। হিউজ পরিমাণে কোটির কালেকশন কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। ডিজিটাল প্রিন্টের দেখাই আমি আপনাকে, ডিজিটাল প্রিন্টের কোটি আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল আছে, গর্জিয়াস গর্জিয়াস প্রিন্টের সাইজ স্টক অ্যাভেলেবেল আটত্রিশ থেকে শুরু করে ফর্টি সিক্স পর্যন্ত সকল সাইজ রেশিও আছে আমাদের। প্রত্যেকটা মালের সাইজ রেশিও আছে, ছয় পিসের রেশিও আমাদের। আপনারা ছয় পিসের রেশিওতে বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আপনারা এসে আমাদের কাছ থেকে পাইকারি নিতে নিতে পারবেন ইনশাল্লাহ। হিউজ পরিমাণে কোটি আছে, আরো কোটি ভবিষ্যতে আসবে ইনশাল্লাহ। আমি ধাপে ধাপে আমাদের ফেসবুক পেজে আপডেট দেওয়ার চেষ্টা করব। সো এই হচ্ছে আমাদের কোটির স্টকটা, জাস্ট একটু ধারণা দিলাম, জাস্ট একটু আইডিয়া দিলাম যে ভাই আপনি যদি এবারে সিজনে, এবারে শীতকে টার্গেট রেখে, এবারকে রমজানের টার্গেট রেখে যদি আপনার দোকানে অথবা শোরুমে যদি কিছু কোটি উঠান, অ্যাটলিস্ট আমাদের থেকে একটু আইডিয়া নিয়ে যান, আমাদের প্রোডাক্টগুলো একটু দেখে যান যে ভাই কি পরিমাণ কালেকশন হয়, কি পরিমাণ কাপড় হয়, কি পরিমাণ ডিজাইন হয়, তাহলেই আপনারা বুঝতে পারবেন। সো that's it, ভিডিওটা এই পর্যন্ত, বেশি বড় করতেছি না, দেখা হবে পরবর্তী ভিডিওতে, পরবর্তী কোনো লাইভে। আসসালামু আলাইকুম। আর যদি কোনো কোটি পছন্দ হয়, কোনো কোটি নিতে চান অথবা কোনো ইনফরমেশন প্রয়োজন হয়, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের নাম্বার দেওয়া আছে স্ক্রিনে অথবা ক্যাপশনে, আমাদের সাথে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপে, ফেসবুকে যোগাযোগ করে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে পারচেজ করবেন। That's it, ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।